আমরা ফুরফুরা দরবার শরীফে যাই, আমাদের চैन আসে, সুকুন আসে, ভালো লাগে। হুজুরদের দরবারে গেলে কখন যে সময়টা পার হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। এই দুপুরবেলা গিয়ে হাজির, এনার সঙ্গে কথা বলতে, ওনার সঙ্গে কথা বলতে, ওনার সঙ্গে, কটা বাজলো রে? এই রে 4টে বেজে গেছে। এই সবে তো এলাম, এই সবে তো এলাম। এটাই হচ্ছে উজ্জ্বল নক্ষত্র। দাদা পীর রহমতুল্লাহ আলীর ভক্ত মুরিদদেরকে বলে যাচ্ছি, এটাই হলো উজ্জ্বল নক্ষত্র মুজাদ্দেদ জামান। যে মুজাদ্দেদ জামানের কাছে যাবে, ইশকে দিওয়ানা এমন হয়ে যাবে, তার সময় পার হয়ে যাবে, কিন্তু সে মুজাদ্দেদ জামানের দরবারে আছে, এটা সে অনুভব করতে পারবে, বুঝতে পারবে না যে আমার সময় কখন থেকে চলে গেছে। এটা থেকে বোঝা যায় যে হাকিকাতে পীরের মুরিদ হয়ে আমরাও ইশকে দিওয়ানা হয়ে আছি। জোরে বলুন। ইশকে দিওয়ানাদের পিছনে ঘুরতে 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 আমার সময় চলে গেল, আমি বুঝতে পারলাম না। এটাই হলো তার নমুনা। আচ্ছা আচ্ছা, পশ্চিম বাংলার আলেমরা মুজাদ্দেদে জামানের ছায়া তলে এসে আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন, আল্লাহর ওলি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ব্যক্তিরা আমার মুজাদ্দেদে জামানের ছায়া এসেছে, আল্লাহ তাদের ওলি বানিয়ে দিয়েছে। জোরে বলুন। কেউ কষ্ট পাচ্ছেন নাকি? বলবো নাকি? নামাজ পড়ে পড়ে কপাল কারো পড়েছে, চায়ের দোকানে বসে বসে চুলকুনির গল্প হচ্ছে। কিসের জানেন? বলছে যা আজকে তাহাজ্জুদে উঠতে পারল নি রে, একটুখানির জন্য উঠতে পারল না। ভাইজান এসে গেছে তোমার তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, মুজাদ্দিদ জামানের লখতে জিগার কলিজার টুকরা আওলাদ, মুজাদ্দিদ জামানের লখতে জিগার কলিজার টুকরা আওলাদের শুভ আগমন, মুজাদ্দিদ জামানের লখতে জিগার কলিজার টুকরার আওলাদের শুভ আগমন। নারী তাকবীর। পীরজাদা ভাইজান হুজুর কিবলা, পীরজাদা ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। নারী তাকবীর। আলহামদুলিল্লাহ, খুশির খবর, আমার দাদা পীরের রক্ত আপনার গ্রামে কদম দিয়ে ফেলেছেন। বলুন আলহামদুলিল্লাহ। দাদা পীরের লখতে জিগার রক্ত আপনার গ্রামে পা দিয়ে ফেলেছেন। আল্লাহ ওনার কদমকে, ওনার কদম ফেলাটাকে আল্লাহ কবুল করে নিয়েন, কবুল করলেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দাদা পীরের আওলাদদের বাপ এক একটা রকমের আল্লাহ ফুল করেছে বাপ, খুশবু, মারাত্মক খুশবু। যারা মিশেছে তারা বোঝে। ওই যারা মলি সাহেব, যারা কিছু কিছু মলি সাহেব আছে না, চুলকুনি, এই কথাটা বলছিলাম আমি, বলতে বলতে শুধু এদিক ওদিক হয়ে যাচ্ছে। ওই চুলকুনি মার্কার মলি সাহেব জীবনে ওরা মুজাদ্দেদ চিনবে না, আর রসুলও চিনতে পারবে না।
ওরা নবী চেনে না, ওরা ওলি চেনে না, ওদের কিচ্ছু নাই। ওদের শুধু কি, ওরাও এক ধরনের টান দেয়। ওরা মাইকে মুখ দিয়ে দাদা পীরের আওলাদদের বিরোধী করে, অতএব সেই রকম কানে হাত দিয়ে দেখি না টান মারছে। আরে ভাই, টানটা আবিষ্কার করলি কোথা থেকে? হ্যাঁ, দাদা পীরের আওলাদরা টান দেয়, ওয়াজ করে। এ ওয়াজ তো প্রতিষ্ঠিত আমার মুজাদ্দেদে জামান করে গেছে। জোরে বলুন। আরে পশ্চিম বাংলায় মুজাদ্দেদে জামান ওয়াজ প্রতিষ্ঠিত করে গেছে, তুই কোথায় ছিলি? আর সেই ওয়াজে উঠে মাইকে মুখ দিয়ে তুই তোর কওমকে বলছিস, মুসলমান জাতিকে বলছিস, আরে দাদা পীরের ভক্তরা ওদিকে যেওনি, ওদিকে পচা রয়েছে, পচা আলু রয়েছে, ভালো আলু যদি খেতে চাও আমি বলছি এদিকে এসো। ওরে বাপরে, তুই তো ভালো আলু খেয়ে দিবি। ভালো আলু, হাইব্রিড আলু খেয়ে আমার জাহান্নামে যাওয়ার দরকার নেই। আমি আলহামদুলিল্লাহ যেদিকে আছি আলহামদুলিল্লাহ ওই দিকে থেকেই জান্নাতে যাব। জোরে বলুন। আর মাইকে উঠে দেখি না, হ্যাঁ হ্যাঁ, বাবের অবাধ্য সন্তান, সব বলে পীরজাদা হচ্ছে, সব বলে পীর হচ্ছে। আরে তো তোমার চুলকুনি কিসের? আরে তোমার চুলকুনি কিসের? তারা পীরের আওলাদ পীর হবে, তারা পীরের আওলাদ পীরজাদা হবে। তো তোমার আব্বা তো তোমাকে এটাই বলতে পারতো, এই ছেলে আমি তোমাকে, তো আমি পীর, তুমি আমার ছেলে, তুমি পীরজাদা। তোমার বাপ তো এটা বলে যায় না? তো তোমার অসুবিধা হচ্ছে কোথায়? একজন বড় লোক বড় লোক হচ্ছে, এই ধরো আমার হাফেজ সাহেব, আমার কারি সাহেব, ইনাকে আল্লাহ বাইক চড়ার সুযোগ দিয়েছে, তা উনি বাইক চড়ছে, তা হিংসা করে লাভ আছে? কথা বলেন না, হিংসা করে লাভ আছে? উনি মাদ্রাসা নবীর ঘর দায়িত্ব নিয়েছে, খুব সুন্দরভাবে কারি সাহেব পরিচালনা করছে, একজন টুস করে এসে পাশ থেকে মেরে দিল ইঞ্জেকশন, মেরে দিল ইঞ্জেকশন। আরে ও বাচ্চা ছেলে, ওসব বেকার, ওসব রাগিনী, ভালো দেও, ভালো একটা আলেম আছে, দিয়ে এসে ঢুকিয়ে দিচ্ছে, ও খুব সুন্দর চালাতে পারবে। আপনি জানেন না যে বাচ্চাটাকে আল্লাহ কবুল করেছে, ওই বাচ্চা আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছে, মানে ইনশাআল্লাহ ওই বাচ্চাটার হাতে যদি থাকে ইনশাআল্লাহ সুন্দর বাগান সাজিয়ে ফেলবে। আর তুমি ইঞ্জেকশন দিয়ে তার মনটাকে ছোট করে দিলে, আরেকজনকে তুমি ইঞ্জেকশন দিয়ে জড়ানোর চেষ্টা করছো, তুমি এটা ক্ষতির জায়গায় পৌঁছে দিলে, একটু তুমি নিজেই বুঝতে পারলে না। তা আজকের আমার মুসলমান ঘরে একটু ইঞ্জেকশন মারামারি বেশি আছে, কথা বুঝলেন না? হ্যাঁ, ওই জন্য আমার নবী 1500 বছর আগে একটা কথা বলে গিয়েছিলেন, সাহাবারা, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই আমার সাহাবারা, তোমরা একটা জিনিস করবে না, কি? পরনিন্দা করবে না, পরচর্চা করবে না, পরনিন্দা করবে না, পরের গীবত করবে না। একটা জিনিস থেকে পরহেজ থাকো। আল্লাহ নবী বললেন, যদি তোমরা পরনিন্দা করো, পরচর্চা করো, তা আমি রসুল বলছি, আমার কথা সত্যি, মিথ্যা নয়। কাল কিয়ামতের দিনে তোমার যে সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছো পৃথিবীতে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে তোমার ঘটনাকে আল্লাহ তোমার গুণগুলোকে প্রকাশ করে দেবে।
তোমার গুনাহগুলোকে প্রকাশ করা হবে। তাই তুমি ইনজেকশন মারা বন্ধ করো। আমার রসুল এইটাকে দূরে সরিয়েছে সাহাবাদের দিয়ে। সাহাবাদেরকে বলেছে, খবরদার কোনো ভাইয়ের বিরুদ্ধে কথা বলতে যেও না, কোনো মেয়ের বিরুদ্ধে কথা বলতে যেও না, কোনো আলেমের বিরুদ্ধে কথা বলতে যেও না, কোনো পীর সাহেবের বিরুদ্ধে কথা বলতে যেও না, কোনো পীরজাদার বিরুদ্ধে কথা বলতে যেও না। খবরদার খবরদার, আল্লাহ জবান দিয়েছে, জবান দিয়ে কোরআন পড়ো, নবী নবী করো, নামাজ পড়ো, হালালের উপরে টিকে থাকো, ইনশাল্লাহ জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। গীবত করে চুগলি করে যদি জান্নাতে যাওয়া যায়, তাহলে তো আমার সব ভাইয়েরা গীবত চুগলি করে একদম গাড়ি বাড়ি টাকা পয়সা সব করে নিয়ে জান্নাতি হয়ে যাবে। অত সোজা নয়। গীবত তুমি করছো, মনে করছো সমাজের মানুষ তো আমাকে খুব ভালোবাসে, সমাজের মানুষ তো আমাকে খুব মহব্বত করে, অত সোজা নয় বাপ। গীবত চুগলি তুমি করছো, তুমি ভেবুনি, হ্যাঁ তুমি চুগলি করছো, গীবত করছো, তুমি এটা ভেবুনি যে তুমি মহান কাজ করছো। খবরদার, আমার রসুলের হাদিস, কোনোদিন গীবতকারী নাজাত প্রাপ্ত নয়। গীবতকারীদেরকে আল্লাহ পছন্দ করে না। আজকের মুসলমান সমাজে এটা আছে না নাই? এটা থেকে পরহেজ থাকবো তো? বলুন না ইনশাল্লাহ, জোরে বলুন না ইনশাল্লাহ। আরে ভাই বড় লোক হচ্ছে, বড় লোক হোক না, অসুবিধা কি আছে? আমি গরিব লোক, আল্লাহ গরিবী অবস্থায় পছন্দ করেছে, থাকবো। আমি মলি সাহেব মাইকে মুখ দেওয়া আল্লাহ পছন্দ করিয়েছে, আমি মাইকে মুখ দেবো। আপনাকে আল্লাহ নবীর প্রেমের মাহফিলে বসিয়েছে, এটাই আল্লাহ পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ আমি থাকবো। আমার কারি সাহেব ভাইকে মাদ্রাসার দায়িত্ব দিয়েছে, আলহামদুলিল্লাহ উনি থাকবে। আমার ভাইকে ইমামতির দায়িত্ব দিয়েছে আল্লাহ, ওই জায়গায় উনি থাকবে। আপনাকে মাইকের সিস্টেমের কাজে আল্লাহ দিয়েছে, ওইটাই নিয়ে সন্তুষ্ট থাকবে। আপনাকে আল্লাহ হ্যাঁ রাস্তার কন্ট্রাক্টর বানিয়েছে, তুমি ওইটা নিয়ে আলহামদুলিল্লাহ বলে থাকবে। আল্লাহ তোমাকে বিশাল ব্যবসা দিয়েছে, তুমি ওইটা নিয়ে আলহামদুলিল্লাহ। যাকে যেটা দিয়েছে এটাকে মাথা পেতে মেনে নিতে হবে। কে দিয়েছে কে? কে দিয়েছে কে? বলুন কে দিয়েছে? আল্লাহ। তাহলে আল্লাহ যদি যায়, আর আল্লাহর উপরে চালাকি করা যাবে? করা যাবে? তুমি যদি আল্লাহর উপরে বড় হওয়ার চেষ্টা করো, আল্লাহ করবে? অত সোজা নয়। তুমি যে জায়গায় আছো ওই জায়গায় থাকো, তবে একটা জিনিসের চেষ্টা করো, সব জিনিসকে পিছনে সরিয়ে মোহাম্মদ রসুলকে সামনে রেখে আগে বাড়ো, ইনশাআল্লাহ নবীর ওসিলায় তুমি জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলুন, তাকবীর দেন না, না রে তাকবীর। হ্যাঁ আমার আব্বারা, খুব সাবধান, সতর্ক অবলম্বন করুন, না হলে কিন্তু আমাদের সমাজ আস্তে আস্তে করে অধঃপতনে চলে যাচ্ছে। আমার ঘরের মেয়ে, আমার ঘরের ছেলেরা সব ধ্বংস বরবাদের দিকে চলে যাচ্ছে। আল্লাহ হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে জোরে একটু ভালোবাসায় পড়েন না বাপ, মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে হাদিসটা আমি পড়ছিলাম, বলছিলাম আপনাদেরকে, আপনারা মনে করছেন ভাইজান মনে হয় হাদিসটা ভুলে গেল, আর কথা হবে না। ইনশাআল্লাহ কথা বলবো, আমার মনে আছে বাপ, ওই হাদিসটা সমাপ্তি করতে হবে। তার আগে আমি বলছি, একটু মহব্বতের দরুদ পড়াচ্ছি। কেন? দরুদ পড়ালে আল্লাহর রহমতের দরওয়াজা আরো বিস্তার হয়ে খুলতে থাকে। জোরে বলুন। ওই জন্য একটু মাঝে মাঝে দরুদের নজরানা দিতে হয় বাপ। হ্যাঁ, আর কেউ যদি চুলকনি মলি সাহেব চুলকোয়, তো তার দিকে আমার তাকালে হবে না, আমার নবীর দিকে থাকতে হবে। আছে ছিলাম থাক, জোরে বলুন ইনশাল্লাহ। ভালোবাসায় একটু মহব্বতে দরুদ শরীফ, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মদ। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায়, তুমি ডেকে নাও রওজা তোমার। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায়, তুমি ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি হবে উপায় আমার, রাসূলুল্লাহ কি হবে উপায় আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার। জোরে হবে না? ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি হবে উপায় আমার, রাসূলুল্লাহ কি হবে উপায় আমার। তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার। জোরে হবে না বাপ? ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার, রাসূলুল্লাহ কি হবে উপায় আমার। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ নবী সাহাবী অবাক দৃশ্য দেখতে লেগেছে, আমার নবী পাকের সাহাবী দেখতে লেগেছে, মাটিটা চিরে চিরে আল্লাহ নবী নূহ নবীর সামনাসামনি এসে গেছে। আল্লাহ কি না কি পারে। হযরতে জাবির হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে অবাক হয়ে গেলেন, একই দৃশ্য দেখিলাম, এমন দৃশ্য কোনোদিন আমি দেখি না। কিন্তু আমার ইমানদার বাপেরা শোনো শোনো, আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ ছাড়া কাউকে রব বলে মানি না, আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে সিজদা করি না, কোন মাজারের কাছে গিয়ে সিজদা করি না। এ যুবকেরা, আল্লাহ ছাড়া কারোর দাসত্ব দিকে আমরা যাই না, এটা আমরা আশহাদু আল্লা ইলাহার মানে বুঝি। তাই আমার আল্লাহ অনেক কিছু করে দেখাতে পারে। কোরআনের আয়াত রয়েছে গো, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমার আল্লাহ জানাতে লেগেছে, ওরে আমার বান্দারে, তুমি যখন আমার উপরে ইয়াকিন রাখলে, আমাকে বিশ্বাস করলে, তাহলে এটাও তুমি শুনে রেখে দাও, আমি আল্লাহ মৃত ব্যক্তিকে আবার জীবিত করে দেখাতে পারি। আমি আল্লাহ
আবার জীবিত ব্যক্তিকেও মৃত করে দেখাতে পারি। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ শুকনো মেঘে বজ্রাঘাত ফেলতেও পারি, বিনা মেঘেতে পানি দেখাতে পারি, সমুদ্রের পানিগুলো নিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারি, জমিনটাকে আমি দুটো ভাগ করে দিতে পারি। সব কিছু আমার দ্বারাই সম্ভব আছে। এ যুবকেরা, আমরা জানি সব কিছু আমাদের দ্বারা সম্ভব নয়, কিন্তু আমার রবের দ্বারা সব কিছু সম্ভব রয়েছে। তাই আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহ কটা দিন বাঁচিয়ে রেখেছে। ক্ষমতা এবং টাকা পয়সা অর্থের দিকে কোনোদিন জোর দেখাবেন না, অহংকার নিয়ে চলাফেরা করবেন না, মানবতা, প্রেম, ভ্রাতৃত্ব, ভালোবাসা নিয়ে চলার চেষ্টা করো। এ যুবক তরুণীরা, আমার নবী পাকের সাহাবী হযরতে জাবির হুজুর আমার ওই দৃশ্যটা দেখে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরতে জাবির হুজুর আমার নবী পাককে ডাকতে পাচ্ছেন না, কেন? আমার রাসূলুল্লাহ ঘুমিয়ে রয়েছে। আমার নবী পাককে যদি ডাকা হয় বেয়াদবি হবে, গুস্তাখি হবে। আমার নবী পাকের কোনো কথা বলতে চাচ্ছেন না, আমার নবী পাককে ডাকও দিতে পারছেন না, কেননা আমার নবী পাকের সাথে বেয়াদবিটা আল্লাহ পছন্দ করে না।
নবীর শানে বেয়াদবি আল্লাহ পছন্দ করে? এই যুবকরা পছন্দ করে? হাজার হাজার বেয়াদবি হচ্ছে। কত বেয়াদবির কথা বলবো, সব কিছু বলতে গেলে আপনাদের দিমাগটা পাল্টে যাবে। নিজের চোখে আমরা দেখতে পাচ্ছি অনেক বেয়াদবি হচ্ছে। তার ভিতরে একটা নমুনা বেয়াদবি আমরা দেখলাম, তার ভিতরেই আমরা দেখতে পাচ্ছি কেউ ভালোর দিকে আছে তো কেউ ভালোর দিকে নেই। কথা বুঝছেন?
এ নওজোয়ান তরুণীরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আসো, হাজার হাজার বেয়াদবি উম্মত করতে লেগেছে, তবু আমার রব ইনকাম আদি টাকা পয়সা অর্থ সবাইকে দিতে লেগেছে। তবে শুনে রেখে দাও, অর্থের হিসাব আল্লাহ নেবে, যৌবনের হিসাব আল্লাহ নেবে। তোমাকে আমাকে দুনিয়া জমিনে যা কিছু দিয়েছে সব কিছুর হিসাব আল্লাহ নেবে। তবে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেমিক যদি হও, হাজার হাজার টাকা খরচা যদিও করো, গরিবদের খানা যদিও খাও, মাদ্রাসায় যদি তুমি সহযোগিতা করো, মসজিদ যদি তুমি বানিয়ে দাও, তোমার স্ত্রীর জন্য টাকা পয়সা অর্থ খরচা করো, নবী পাকের প্রেম যদি তুমি নিয়ে চলো, কিয়ামতের দিনে কোনো টাকা অর্থের হিসাব হবে না। আরো জোরে বলুন। এ যুবক তরুণীরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা শুনে নাও, আমার নবী পাক দয়ার নবীর শানে গুস্তাখি করতে যেও না, নিজের আমল ইবাদতকে ধ্বংস করতে যেও না, নিজে ধ্বংস হয়ে যেও না গো। আল্লাহ নবীকে প্রেম করো, আল্লাহ হায়াত দিয়েছে এই জন্যে, জবান দিয়েছে এই জন্যে, চোখ দিয়েছে এই জন্যে, আল্লাহ জবান দিয়েছে কথার জন্যে, আল্লাহ চোখ দিয়েছে দেখার জন্যে, কিন্তু দুনিয়ার কোনো জিনিস দেখে তুমি উপলব্ধি করতে যেও না। চোখে কোরআন দেখো, নবীর পাওয়ার দিদার আশা করো, তুমি জবান দিয়ে কোরআন পড়ো, দরুদ পড়ো, জিকির করো, আর হাত দিয়ে তুমি ভালো জিনিস কেনো। এ যুবক তরুণীরা আব্বারা, আমার নবী পাকের শানে যদি কেউ বেয়াদবি করে, কোরআনের আয়াত রয়েছে, আনতাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তার সমস্ত আমল বরবাদ করে দেব। তাই আপনাদেরকে জানিয়ে দিই, 50 বছর, 40 বছর, 20 বছর নামাজ পড়ে এমন কাজ আপনি করতে যাবেন না, আমল ইবাদত আপনার ধ্বংস না হয়ে যায়। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী সাহাবী হযরত জাবির হুজুর আমার দাঁড়িয়ে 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 অপেক্ষা করতে লেগেছে। খেজুরের গাছটা আমার নবী পাকের সামনাসামনি এসে গেছে। হযরত জাবির হুজুর আমার রাসূলুল্লাহকে ডাকতে পারেন না, আমার হাবিবুল্লাহকে ডাকতে পারছেন না। এমন অবস্থায় দেখা গেল হযরত জাবির হুজুর দেখতে পেলেন ওই খেজুরের গাছ আবার এসে আবার তার জায়গায় পৌঁছে গেছে। আরো জোরে বলুন।
ভাইজান আসছেন, হ্যাঁ তকবীর দেন না, নারে তাকবীর, হ্যাঁ তকবীর দেন, নারে তাকবীর। সকলে দাঁড়ান তো মহব্বতে। হ্যাঁ কি বলছি? মহাশয় এসছে? আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আমার ভাইজান পীরের আওলাদ একটু অসুস্থ বাপ, আমার ভাইজান হুজুরকে পাঠিয়েছেন, একটু কথাবার্তা বলবেন। আপনারা সকলে একটু ধীর স্থির ভাবে বসেন। যাক, আবার যদি মোলাকাত হয় আবার কথা হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, আমি দোয়া চাইছি আখেরি মোনাজাত নিয়ে বাড়ি যাবেন, বলুন ইনশাআল্লাহ। মুষ্টি কথা হলেও ধৈর্যের পরিচয় দেবেন, ঠিক আছে?